এখানে আছে দু হাজার টাকা, দুজনের মধ্যে বরফের উপর দাঁড়ানো চ্যালেঞ্জ। দাঁড়াও, দেখা যাক কে জিতবে গাইস। যে যে সব থেকে বেশিক্ষণ দাঁড়াতে পারবে সে পাবে এই দু হাজার টাকা। দেখা যাক কে জেতে। আসিফ আর অনিকের মধ্যে খেলা গাইস, দেখা যাক কে জেতে এই দু হাজার টাকা, কে জিতবে গাইস কমেন্টস করুন আপনারা। দেখা যাক কে জেতে দুজনের মধ্যে, দেখা যাক, দেখা যাবে গাইস কে জিতবে দুজনের মধ্যে আজকে।
শিরা টান নিচ্ছে। হবে হবে।
দেখা যাক অনিক জিতবে নাকি আসিফ জিতবে। দেখা যাক এই দু হাজার টাকা কে পাবে। সে সব থেকে বেশিক্ষণ দাঁড়াতে পারবে সে পাবে এই দু হাজার টাকা।
আ ও হবে।
দেখা যাক কে পায় গাইস দু হাজার টাকা।
আসিফ আসিফ
সবাই হাততালি দাও আসিফ আর অনিকের জন্য। দেখা যাক কে জিতবে গাইস। চল্লিশ সেকেন্ড অতিক্রান্ত হয়েছে, দেখা যাক সব থেকে বেশিক্ষণ কে দাঁড়াতে পারে।
আসিফ আসিফ অনিক অনিক
দেখা যাক আসিফ নাকি অনিক, দেখা যাক কে দাঁড়াতে পারে গাইস সব থেকে বেশিক্ষণ, অনিক নাকি আসিফ, আসিফ নাকি অনিক।
অনিক হবে।
দেখা যাক কে জিততে দাঁড়াতে পারবে দুজনের মধ্যে। দেখা যাক, দাঁড়িয়ে আছে দুইজন, দেখা যাক কে জিতবে।
এ জলটা বেশ ঠান্ডা।
এক মিনিট অতিক্রান্ত হলো সময়, এক মিনিটের মধ্যে এখনো কেউ হার মানেনি। দেখা যাক কে জিতবে গাইস। বরফের উপর দাঁড়িয়ে থাক। তোমরা বলো কেমন লাগছে দাঁড়াতে?
আমার পাটা সব কেঁপে যাচ্ছে, সবাই মজা লাগছে।
হ্যাঁ, কে তোমার কেমন লাগছে? মজা লাগছে? তুমি কি পারবা জিততে গেমটা?
দেখি ভাই, পারবো পারবো।
এই যে দু হাজার টাকা পাবা, দু হাজার টাকা, এই দুশো টাকার একটা লম্বা লাইন। দেখা যাক কে পাবে গাইস দুজনের মধ্যে। এক মিনিট বাইশ সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে সময়। দেখা যাক সব থেকে বেশিক্ষণ কে দাঁড়াতে পারে এই দুজনের মধ্যে। দেখা যাক গাইস কে দাঁড়াতে কে দাঁড়াতে পারবে বরফের উপরে।
জ্বরটা আসবে না তো?
জ্বর জ্বর আসবে না, এখন গরমকাল না, অসুবিধে নেই। দেখা যাক
আমার একটু কাপড় লাগবে।
কে জিতবে, দেখা যাক আসিফ নাকি অনিক। দেখা যাক, বসতে পারো উঠতে পারো, কিন্তু পা তোলা যাবে না, এক পা তুলতে পারবে না।
বসতে হবে তো? বসতে পারো, উঠতে পারো। এ হবে হবে।
হাততালি সবাই, দু মিনিটের কাছাকাছি সময় চলে গেল। দেখা যাক কে জিতবে গাইজ এই দুজনের মধ্যে। দেখা যাক গাইজ, এই যে এই দু হাজার টাকা লম্বা দু হাজার টাকা কে পাবে আজকে, আসিফ নাকি অনিক, অনিক নাকি আসিফ, কে জিতবে গাইজ এই দু হাজার টাকা?
অনিক আসিফ আসিফ অনিক আসিফ আসিফ অনিক
দেখা যাক, দেখা যাবে কে জিতবে দুজনের মধ্যে।
অনিক অনিক।
তিন মিনিটের কাছাকাছি সময় চলে গেল প্রায়। দেখা যাক কে জিতবে দুজনের মধ্যে। দেখা যাক, এখনো দুজন টিকে আছে গাইজ বরফের উপর দাঁড়িয়ে। কে জিতবে গাইজ এই দু হাজার টাকা, সেটাই আজকে দেখার। অনিক নাকি আসিফ, আসিফ নাকি অনিক, কে জিতে দেখা যাক দুজনের মধ্যে আজকে। দেখা যাবে কে জেতে। এখনো বলো কেমন লাগছে? ভালো লাগছে না?
হ্যাঁ দাঁড়াই দাঁড়াই, জিতবো জিতবো।
তুমি পারবা পারবা তো জিততে?
হ্যাঁ হ্যাঁ বাড়ি যাবো, হ্যাঁ বাড়ি যাবো।
তুমি পারবা তো জিততে?
আমি চিল করছি, বড় বড় চিল।
আচ্ছা, অনেক এখনো চিল করছে, কিন্তু এই বাবুটা অস্বস্তি শুরু হয়ে গেছে মনে হচ্ছে। দেখা যাক কে আগে নামে বরফের উপর থেকে। যে আগে নামবে সে ডিসকোয়ালিফাই, আর যে পরে নামবে সে হবে উইনার, সে পাবে দু হাজার টাকা। দেখা যাক কে জেতে দুজনের মধ্যে। দেখা যাক কে জেতে দুজনের মধ্যে। দেখা যাবে কে জেতে, দেখা যাক কে জেতে, কে জেতে।
ব্যায়াম হচ্ছে।
বিশাল ধৈর্য ক্ষমতা গাইজ বলতে হবে এদেরকে। আমিও চেষ্টা করেছিলাম কিন্তু এক মিনিটের বেশি দাঁড়াতে পারিনি, কিন্তু এই বাবুরা এখনো তিন মিনিট হয়ে গেছে অলরেডি, এখনো কেউ নামেনি। দেখা যাক গাইজ কেউ এখনো নামে কিনা। তুমি কি নামতে চাও বরফ থেকে?
তুমি নামকে চাও?
নামতে চাও না? তুমি নামতে চাও?
আমি এখন দশ ঘন্টা,
এখনো দশ ঘন্টা থাকবে বলছে এই বাবুটা। তুমি কয় ঘন্টা থাকতে পারবা? হ্যাঁ, চব্বিশ ঘন্টা থাকবে বলছে এই বাবুটা।
চব্বিশ ঘন্টা
দেখা যাক কে সব থেকে বেশিক্ষণ থাকতে পারে, কে পাবে গাইজ এই দু হাজার টাকার লম্বা লাইন।
চ্যালেঞ্জ।
দেখা যাক কে পাবে, দেখা যাক আসিফ নাকি অনিক, অনিক নাকি আসিফ, দেখা যাক কে জিতবে, দেখা যাক কে জিতবে, কে জিতবে, কে জিতবে, দেখা যাক। অনেক ধৈর্য ক্ষমতা গাইজ এদের, দেখা যাক কে জিতবে, দেখা যাক কে জেতে, দেখা যাক কে জিতবে, দেখা যাক কে জিতবে, দেখা যাক কে জিতবে। দুজনে যা গাইজ একজন নেমে পড়েছে বরফের উপর থেকে, আসিফ নেমে পড়লো গাইজ, আর উইনার হয়ে গেল অনিক। তিন মিনিট চল্লিশ সেকেন্ড নাগাদ আসিফ নেমেছে, আর অনিক এখনো দাঁড়িয়ে আছে। অনিক পেয়ে গেল গাইজ এই দু হাজার টাকার লম্বা লাইন। হাততালি অনিকের জন্য। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।